ইরান যে কতটা পারমাণবিক শক্তিধর দেশ সেটি আঁচ করতে পেরেছে গোটা বিশ্ব। ইরানের পাল্টা হামলায় নাকানি চুবানি খাচ্ছে নেতানিয়াহু। একটা ভুল সিদ্ধান্তের চরম মূল্য দিতে হচ্ছে ইসরায়েলকে। খামখেয়ালিপনায় এবার যেন নিজের অস্তিত্ব হচ্ছে। আগামী কয়েক ঘন্টার মধ্যেই নিজেদের পারমাণবিক শক্তি প্রকাশ করতে চলেছে ইরান। ইরানে ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে নতুন এক ভয়াবহ মোড় নিয়েছে বিশ্ব রাজনীতি। কারণ ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে চার পরমাণু শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া। এরই মধ্যে উঠে এসেছে এক বিস্ফোরক আশঙ্কা, আগামী কয়েক ঘন্টার মধ্যেই ইরান তার পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তি আয়রন ডোম জাতীয় নিরাপত্তা ও গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিল ইরান। তেল আবিবে অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে ইরানি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষাকে ধ্বংস করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল এমন এক ভয়াবহ অপরাধ করেছে যার শাস্তি তারা পাবেই, এবার তাদের কোনো রেহাই নেই। চোদ্দ জুন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে খামেনি জানান, ইসরায়েল কেবল হামলাই চালায়নি, যুদ্ধ ঘোষণা করেছে। এই আগ্রাসনের পরিণতি হবে ভয়াবহ। তাছাড়া ইরান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আর কোনো ভিত্তি নেই। এর প্রেক্ষিতে শনিবার চোদ্দ জুন বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে উল্লেখ করে, ইরান এখন যে কোনো মুহূর্তে তাদের পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। আর এই ঘোষণার পরই যেন নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। এদিকে ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ইরানপন্থী একাধিক অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যেই ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক ব্যবহার শুরু করবে। আর এমন দাবিকে উড়িয়ে দিচ্ছেন না আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরাও। তবে বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে শুধুমাত্র মধ্যপ্রাচ্যেই নয়, বরং গোটা বিশ্বজুড়ে ভয়াবহ পরমাণু যুদ্ধের সম্ভাবনা বেড়ে যাবে। এমনকি এই যুদ্ধেই হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা।